MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আমার মোবাইলটা হারিয়ে গেছে, কি করব এবার?
আমরা সবাই মোবাইল ফোন ব্যবহার করি। মোবাইল ফোন হাতের কাছে থাকে, পকেটে থাকে, ব্যাগে থাকে। বিভিন্ন সময় রাস্তাঘাটে অথবা ট্রেনে বাসে সেই মোবাইল ফোন হারিয়ে যায় অথবা চোর ছেঁচড়ের দল মোবাইল ফোনটি চুরি করে নেয়।
আমার মোবাইলটা হারিয়ে গেছে, কি করব এবার?
তাহলে এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে যে জায়গায় আপনার মোবাইলটি হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে, আপনি সেটা নিকটবর্তী থানায়, অর্থাৎ যে থানা এলাকার মধ্যে আপনার ফোনটি হারিয়ে যাবে বা চুরি হবে, সেখানে আপনি জেনারেল ডায়েরি করতেই পারেন, জেনারেল ডায়েরি করবেন। এই ক্ষেত্রে দুটি বিষয় কিন্তু উল্লেখ করতে হবে যে আমি এই ব্যক্তি, আমার বাবার নাম এই, আমার গ্রাম বা আমার এই ঠিকানা, এবং আমি এদিন বাসে বা ট্রেনে, যদিও ট্রেনে গেলে ট্রেনের এরিয়াটা আলাদা হয়, এই জায়গা থেকে আমার মোবাইল ফোনটা মিসিং হয়েছে বা হারিয়ে গেছে বা চুরি হয়েছে, যা হয়েছে হয়েছে, আপনি একটা জেনারেল ডায়েরি করবেন। এই জেনারেল ডায়েরিতে দুটি জিনিস কিন্তু উল্লেখ করতেই হবে, দুটি ইএমইআই নাম্বার, অর্থাৎ আপনি যখন কোনো ফোন কিনবেন, সেটা অ্যান্ড্রয়েড ফোনই আমরা সবাই ব্যবহার করছি, অর্থাৎ বড় ফোন, তো সেই ফোনে কিন্তু যখন কিনবো আমরা, দোকান থেকে যে রসিদটা দেওয়া হবে সেখানে ইএমইআই নাম্বার কিন্তু দেওয়া থাকে, পরপর দুটি নাম্বার থাকে, এবং সেই মোবাইলে যে খাপ বা প্যাকেট সেখানেও কিন্তু সেই নাম্বারটি উল্লেখ করা থাকে। অর্থাৎ আপনি যখন জেনারেল ডায়েরি করবেন থানাতে, তখন কিন্তু সেই ইএমইআই নাম্বার অবশ্যই উল্লেখ করবেন, এবং উল্লেখ করে আপনি থানাতে যখনই ডায়েরি করবেন, পুলিশ তাদের মতো করে তাদের যে মেশিনারি আছে এবং যে ক্যাপাসিটি আছে, পুলিশের নিজস্ব টিম বা এসওজি স্পেশাল অপারেশন গ্রুপ, যে সমস্ত উইংস তাদের আছে সেগুলিকে কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ইনকোয়ারি করবে এবং পুলিশ কিন্তু সেই ফোন উদ্ধার করে আপনার হাতে ফিরিয়ে দেবে। এই ভিডিওটি আজকে করছি এই কারণেই, একটি থানার তরফ থেকে তিরিশটি মোবাইল ফোন কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে প্রকৃত মালিকদের কাছ থেকে। পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ, বিশেষ করে আমাদের রাজ্যের কথা বলছি, যে তারা কিন্তু প্রচুর ফোন কিন্তু রিকভার করছে। সে অনেক ক্ষেত্রে সে ফোন হারিয়ে গিয়েছিল অথবা চুরি হয়েছিল, যাই হোক না কেন, মানুষটির কাছ থেকে যখন ফোনটি চলে যায়, তারপর তারা নিয়মমাফিক নির্দিষ্ট প্রসেসে তারা কিন্তু জেনারেল ডায়েরি থানাতে করে থাকে এবং তার ভিত্তিতে একাধিক ফোন পুলিশ উদ্ধার করেছে। তো আশা করি এটা বোঝাতে পারলাম যে আপনার ফোন যদি মিসিং হয় বা চুরি হয়, তাহলে কিন্তু নিকটবর্তী থানা অর্থাৎ জেনারেল থানা অথবা সাইবার ক্রাইম পিএস, সেখানে গিয়েও কিন্তু আপনি অভিযোগ করতে পারেন। তো মোবাইল ফোন যখনই হারাবে, মোবাইলের রসিদ বা মোবাইলে যে খাপ যেখানে ইএমইআই নাম্বারটি উল্লেখ করা আছে সেই নাম্বার দুটি অবশ্যই উল্লেখ করবেন, তাহলে পুলিশের ট্র্যাক করতে সুবিধা হবে। আশা করি এই ভিডিওতে বোঝাতে পারলাম যে মোবাইল আমরা সবাই ব্যবহার করছি এবং মোবাইল হারিয়েও ফেলছি বা চুরি হয়ে যাচ্ছে। মোবাইল হারিয়ে যাক বা চুরি হোক না কেন, পুলিশ কিন্তু খুঁজে বার করবেই, তাদের সে ক্যাপাসিটি কিন্তু আছে। আর আপনি পুলিশের ওপর বিশ্বাস রেখে, ভরসা রেখে আপনি নিকটবর্তী থানায় কিন্তু জেনারেল ডায়েরিটা করবেন। এইটুকু আপডেট দিলাম, আশা করি আপনাদের এটা বোঝাতে পেরেছি। নমস্কার।
MOHIR KALOM মানে ইনফরমেটিভ ভিডিও।